Hi friends, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। ষষ্ঠীর ছুটি দিয়েছিলাম সবাইকে, ছুটির পর সবাই পড়তে এসছে, শুধু একজন বাদে, সে মামাবাড়ি থেকে এখনও ফেরেনি, আর বাকিরা চলে এসেছে। তার মধ্যে যেটা সব থেকে বেশি খারাপ খবর, একজন তার নাক ভেঙে নিয়ে চলে এসছে, তাও আবার ষষ্ঠীর দিনই ভেঙেছে।
নাক ভেঙেছে মানে?
মানে কালী পুজোর সময় গেল পা, আর ষষ্ঠীর দিন ভাঙলো নাক।
হুম। কিসে ফুটবল খেলতে গিয়ে?
না, কে একজন নাকের মধ্যে দিয়েছে ঢুসুম ঢুসুম দিয়েছে।
ব্যাস,
আজকে তার প্লাস্টার হবে না কি, ওখানে ক্যাপ বসাবে, প্লাস্টার তার নাকে হবে না। সে এখন কি অবস্থা বলো, কিভাবে হলো বলো, একটু গল্পটা বলো শুনি আমরা।
তা হচ্ছে মুসলিম বাড়ির ছেলে, মুসলমান।
ওই তো বোঝো ঠেলা।
আমার যে জুতো নিয়েছে ফুটবল খেলছিল, ফুটবল খেলতে খেলতে আমি একটা হচ্ছে ল্যাং মেরেছি, ল্যাং মেরেছি আর আমার একটা এইটা দিয়ে একদম এরম একদম নাকে চালিয়েছে।
নাকে ঘুষি মেরে দিয়েছে, ব্যাস হয়ে গেছে, নাক ভেঙে গেছে, হয়ে
হ্যাঁ।
ব্যাস আজকে ডাক্তারের কাছে যাবে, এখন দেখা যাক।
গেছে,
ডাক্তার এক্সরে করেছে না, আবার উল্টে তার মা বাবা আবার ঝগড়া করেছে, তা আবার তারপরে গিয়ে ওর মা তো ওর মার সাথে ঝগড়া করেছে, বাবা আবার ছেলেটাকে মেরেছে।
হুম।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
বুঝলাম।
দেখা যাক এখন কি হয় না হয়। পড়ি টড়ি উঠেনি, আর একজনের পড়ানো হয়ে গেল।
হ্যাঁ, আমার পড়ানো কমপ্লিট হলো, আবার কালকে বাকিটা শেষ করে দেবো, পুরো কাজটা হয়নি।
ঠিক আছে চলো তোমাকে ব্রেকফাস্টটা দিয়ে নিচ্ছি।
ঠিক আছে, চলো। আজ আমি ইমেন্স ওয়ার্ক প্রেশারে আছি। সোমবার দিন যা হয় সেরকমটাই, ও তো রান্না বান্না করছে, তোমার সঙ্গে শেয়ার করলোই। ওদিকে ওয়াশিং মেশিনে কাছাকাছি বাকি, সেগুলোও দেওয়ার টাইম পাইনি। দেখি এক ফাঁকে জলটা চালিয়ে দিয়ে কাচতে দিয়ে দেবো, জল কাচাই তো হবে। আর এদিকে কাজ করছি, দেখতেই পাচ্ছ দুটো মেশিনে বসে একভাবে। এখন কতক্ষণে কাজ হবে আজকে সারাদিনে তাই বুঝতে পারছি না। ওদিকে জিম যাওয়ার আছে, জিমটাও তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা আছে, কাজ শেষ হলে তবে তো যাবো, নাহলে কী করে যাবো। দেখি দেখা যাক। ওই জন্য সারাদিন একটু মন দিয়ে কাজ করি, একটু অ্যাটেনশন হয়তো কমে থাকবো, আমি অতটা আসতে পারবো না, কিন্তু ও যতটা পারে শেয়ার করবে, আমি কাজগুলো শেষ করে নিই তাড়াতাড়ি।
তো পড়ি টড়ি উঠে গেছি, ব্রেকফাস্ট মোটামুটি সকলের কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমিও খেয়ে নিয়েছি। এখন একটু সবজি সবজি কাটছি, এই যে সব সবজি দিয়ে একটু কাঁঠালের বিচি দিয়ে ভাবছি পাঁচ মিশালি তরকারি করে রাখবো। এদিকে একটু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, কেননা দিদি আমাকে আগের দিন বলেছে প্রোটিন ইনটেক করতে। এখন যেহেতু অনেকটা বডি ওয়েট লস হয়েছে, যে অনেক চর্বি টর্বিগুলো একটু লুজ হয়ে গেছে, তো তার জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম যে দিদি দেখো না আমার হাতের এই অবস্থা, আমার এখানের এই অবস্থা। তো দিদি বলে এখন তোমাকে খুব প্রোটিন ইনটেক করতে হবে, তাই প্রোটিন ইনটেক করার জন্য সব কিছুই খেতে হবে। তো সেই জন্য একটু চিকেন বেশি করে খেতে বলেছে, চিকেনটাকে দিনে খেতে বলেছে, মাছ রাত্রি খেতে বলেছে। তাও সেটা তো একটু অসুবিধা, তাও চেষ্টা করবো যতটুকু পারবো। মাছও এনে দিয়েছে শ্বশুরমশাই, সেটাকে লেবু নুন মাখিয়ে রেখেছি যেমন রাখি।
আর ওদিকে মাংসটাকেও সব কিছু দিয়ে দই ফই দিয়ে মেখে টেখে একদম সামান্য তেল দিয়ে বসিয়ে দিয়েছি ভাপে। আর এই পাঁচমিশালি তরকারিটাও করে রাখছি, একটু বেশি করে তরকারি করে রাখলে আমার সুবিধা হবে, কারণ কালকের থেকে সব স্কুল স্কুল খুলে যাচ্ছে। এবার পড়ানোর কী পরিস্থিতিতে থাকবো, কী করবো, কখন রান্না করবো, কেউ সকালে পড়তে আসবে না কি, মানে ওরা বলে দিয়েছে যদি স্কুল না যায় আমাকে ফোন করে বলে দেবে, তাহলে সকালে চলে। একদিকে মানে ভালো যাতে আমিও একটু সময় নিয়ে করতে পারি, কারণ সিলেবাস প্রচুর, হাই স্কুলের সিলেবাসগুলো প্রচুর রয়েছে, কীভাবে কী করবো, এদিকে ক্লাস তো তাদের হলো না, বাড়ির টিচারদের যত হ্যাপা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইগুলো কাটাকাটি করছি। আর গাছের শশা একটু পড়ে পড়ে নষ্ট হচ্ছে, সব বুড়ো হয়ে যাচ্ছে, সেই কাটাকুটি মানে একটা শাশুড়ি মাই কেটে রেখেছে অলরেডি। এদিকে শাশুড়ি মার খাওয়ার টাইম হয়ে যাবে বলে ভাতটাও নামিয়ে দিয়েছি, কারণ আমি আস্তে ধীরে রান্না করছি বলে ভাতটাকে নামিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি উচ্ছে আলু ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে। আর এই বাড়ির তিনজনের জন্য, বাপি মা আর ওই দাদার জন্য মাছের ঝোল অলরেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে। এটা অবশ্য আমি করিনি, এটা শ্বশুরমশাই করে নিয়েছে। সুতরাং আমি এখন এদিকে রান্না বান্নাগুলো ঝপাঝপ ঝাড়বো, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। দাদা ভাত বসানো, এই হচ্ছে ব্যাপার।
হাতের ফ্যান করছে।
প্রচণ্ড গরম লাগছে, ভ্যাপসা গরম হয়ে আছে, মেঘলা আকাশ, তার মধ্যে হালকা রোদ, আবার কড়া রোদ, মানে কখনো কি হচ্ছে বোঝা যাচ্ছে না। প্রচণ্ড প্রচণ্ড গরম, তিতিবিরক্ত হয়ে যাচ্ছে এই তাপ প্রবাহ হয়েছে। কবে যে বৃষ্টিটা আসবে বুঝতে পারছি না। এদিকে আষাঢ় মাস পড়ে গেছে, বৃষ্টির কোনো নামগন্ধটুকু নেই, বুঝতে পারছি না কি হতে চলেছে আগামী দিনগুলোতে। তো যাই হোক, এগুলো আমি এগোতে থাকি, পরে তোমাদের সাথে কথা বলছি। আর এখন ও ভিডিওটা এডিট করছে, আমার যত সম্ভব হয়নি, তো এখনও অবধি ভিডিওটা পাবলিশ করা হয়নি, একটু এডিটিং বাকি আছে। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। তোমরা বাড়িতে কে কী করছো, কীরকম খাওয়া দাওয়া করছো অবশ্যই আমাদের জানিও, যাতে আমরাও সেরকমভাবে চলতে পারি। কিছু ভুল ত্রুটি হচ্ছে নাকি সেটাও অবশ্যই জানাবে। তো এখন আপাতত আমি কাজের দিকে মন দিই, পরে তোমাদের সাথে আমি কন্টিনিউ করছি। আর ও কি করছে না করছে ওর সাথে তোমাদের পরে কথা হচ্ছে।
কাজ করতে করতে এক ফাঁকে একটু উঠলাম, অবভিয়াসলি দেখে বুঝতেই পারছো কী করতে চলেছি। জামা কাপড়গুলো জল কাচা হয়েছে, এগুলোকে ঝট করে গিয়ে পেছনে মেলে দিয়ে এসে ওকে একটু হেল্প করি, নাহলে ও ঘেমে স্নান করে যাচ্ছে রান্নাঘরেতেই, এত কষ্ট হচ্ছে। আমি স্নানটা করে নিলাম। আজকে এত কাজের চাপ যে ব্লগটা এখনও পোস্ট করতে পারিনি, এক্ষুনি করবো, করে শেয়ার করবো যাতে তোমরা দেখতে পারো। এদিকে ও এখনও রান্নাঘরে রয়েছে, ও একটু পরে স্নানে যাবে। আমি ঝট করে করে চলে আসলাম, কারণ আমার কাজ আছে। আজকে খিদেও খুব জোর পেয়ে গেছে, কিন্তু এখন ওর স্নান টান হবে, রান্নাবান্না এখনও মনে হয় কমপ্লিট হয়নি, হবে তবে তো খাবো। তখন কাজটাই এগিয়ে নিই অফিসের, আর কি করবো। উফ, আজকে খুব খুব ব্যস্ততা। আমি ব্লগটা এবারে পোস্ট করে নিই যাতে তোমরা দেখতে পারো তাড়াতাড়ি। স্নান তো কমপ্লিট করে নিলে, রান্নাবান্না কি হয়ে গেছে?
হ্যাঁ, আমাদেরটা হচ্ছে, বাপিরা এখনো খেতে বসেনি, আমাদেরটা হচ্ছে। একবার গিয়ে দেখো তো সসপ্যানটা উল্টাতে হবে নাকি, একবার গিয়ে চেক করো।
আচ্ছা ওকে, দেখি চলো কি রান্না বান্না ওর হয়ে গেছে না হয়ে গেছে। ও তো স্নান সেরে নিল, দেখি।
ও এই করছে, আচ্ছা আচ্ছা, দেখি কতদূর অবস্থা। ও এই দিকটা তো হয়ে গেছে, এই পিঠটা উল্টাতে হবে তার মানে। দেখি ওকেই বলি বাবা, আমি আবার করতে গিয়ে কিছু উল্টো পাল্টা করে ফেলবো, তখন আবার মুশকিল হবে। তুমি করো বাবা, আমি আর উল্টালাম না, তারপরে আবার ভুলভাল কিছু হয়ে যাবে। আমি তো এমনিই যা রান্নার মহারাজ, তার বলার না। কি কি করলে আমাদের জন্য এখন? এই তো ওটসের গোলা রুটি তো হচ্ছেই, আর হ্যাঁ তাওয়া ফ্রাই মাছ,
তরকারি হয়ে গেছে, আর একটু তোমার জন্য চিংড়ি মাছ আর আমার কটকটি ভাজা, মানে কাঁঠালের।
কটকটি ভাজা মানে কাঁঠালের বীজ ভাজা। আচ্ছা ঠিক আছে, করো। হ্যাঁ শেষ হলে বলো। খিদে সত্যি আজকে খুব জবরদস্ত খিদে পেয়ে গেছে, কেন জানি না।
এই যে তরকারিটা করে রেখেছি, তরকারিটাও রাত্রিরে করে রেখেছি, এখন আজ খাবো।
ও পাঁচ মিশালি তরকারি, ঠিক আছে, ভালো কথা। ঠিক আছে তুমি কমপ্লিট করো, আমি একটু কাজটা ততক্ষণ এগিয়ে নিই যতটা পারি, ঠিক আছে? চাপ আছে তো আজ যেমন অনেক, তুমি করতে লাগো। যে দুজনে দুপুরে খাওয়া নিয়ে বসে গেছি, তোমাদেরকে তো দেখালামই, ওটসের গোলা রুটি মতন করছে আর পাঁচ মিশালি তরকারি, আর এদিকে তাওয়া ফ্রাই তখন যা দেখেছিলাম সেসব নিয়ে বসে গেছি। ঝটপট খাই আর আবার কাজে ব্যাক করি। সারাটা দুপুরের কাজের ক্লান্তির পর যখন আমার বউ আমার হাতে ম্যাঙ্গো শেক ধরিয়ে দেয়, তখন আমার মনটা জাস্ট আনন্দ খুশিতে ভরে যায়। ও একটু রেস্ট নিল, রেস্ট নিয়ে ঘুম থেকে উঠলো। আমি তো কাজ করছি একভাবে, তো এখন একটু ম্যাঙ্গো শেক দিল, ম্যাঙ্গো শেকটা টাকা টাক খাই। তারপরে জিমে যাওয়ার টাইম হয়ে আসছে, আমার কাজ অলমোস্ট ডান হয়ে এসছে, খুব বেশি কাজ আর বাকি নেই। তারপর দৌড় মেরে জিমেতে দুজনে যাই, গিয়ে ভালো করে জিমটা করে চলে আসি। এইবার জিমে যাওয়ার জন্যে দুজনে প্রস্তুত হয়ে গেছি, হয়ে গেছি, হয়ে গেছি, হয়ে গেছি। এইবারে চলো জিমেতে, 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 জিমেতে। ও খুব ফুর্তি, হ্যাঁ খুব ফুর্তি, চলো। জিম থেকে তো দুজনে বাড়ি ফিরে গেছি, কিন্তু ফিরেই আরেকজন চাদরের তলায় ঢুকে গেল, শীত করছে শীত করছে বলে। তো তুমি কি খাবে না কিছু? হুম, আমি তো খেয়ে নিলাম, তুমি তো খাবে না মনে হচ্ছে, যা দেখতে পাচ্ছি তোমার অবস্থা। তোমাকে আমি তখন বারবার করে মানা করলাম যে অত হেভিভাবে জিম করো না, শরীর খারাপ লাগবে। খালি জল খাচ্ছিলে আর এদিকে জিম করছিলে তেরে, এখন নাও শরীর খারাপ লাগছে, এসেই শীত করছে শীত করছে বলছে, এখন জ্বর ফর না রাত দুপুরে আসে আবার। এসেই শীত করছে, শরীরটা কেমন লাগছে লাগছে বলতে বলতে এখন চাদর ফাদর চাপা দিয়ে দেখো শুয়ে পড়লো। এসি পর্যন্ত চালাইনি এখনো আমি, তাতেই বলছে শীত করছে। এই গরমের মধ্যে নাকি ওনার শীত করছে।
হয়ে গেছে, ব্যাস পুরো ধরিয়ে ফেলেছে, বুঝতেই পারছি। তুমি আর করো না, তারপর রাত দুপুরে দেখবো জ্বর হয়েছে, আবার কি ঘুরে টুরে শো, আমি বিছানাপত্র ঝাড়ি, দুটো বিস্কুট অন্ততপক্ষে দিচ্ছি, খেয়ে নাও। ওষুধ তো দেবো, তো দুটো বিস্কুট তো তার জন্য খেতে হবে, খালি পেটে রয়েছে সন্ধ্যাবেলা থেকে। দুটো বিস্কুট দিচ্ছি, খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর বিছানা টিছানা ঝেড়ে দিচ্ছি, শো, শুয়ে ঘুমাও। আর যারা এসি ফেসি কিছু চালাবো না, এমনি পাখা চলছে, ঘুমাও।
ব্যথা করছে,
মাথা যন্ত্রণা করছে, পেট ব্যথাও করছে, আরে বাবা রে, আরেক সমস্যা হলো।
পেট ব্যথা করছে, কিছু খাই।
যাই হোক চলো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আজকে শরীর খারাপ, আর কি বলবো তোমাদেরকে। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এ তো কিছু খেলো না, খেতে ভালোও লাগছে না বলছে, এখন কি বাঁধাবে কে জানে আবার এখন কাল পরশু। ও যাই হোক ছাড়ো, এই গরমের মধ্যে শীত করছে মানে তোমরা বুঝতেই পারছো আশা করি ওর কি অবস্থা। চলো আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলিকে নিয়ে সাবধানে থেকো। চলো আজকের মতন গুড নাইট।